আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার চার বরচলা বিধানসভা কেন্দ্রে মন্ডলের উদ্যোগে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় উক্ত বৈঠক উপস্থিত ছিলেন পশ্চিম জেলা নির্বাচিত প্রার্থী তথা সাংসদ বিপ্লব কুমার দেব প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ অন্যান্যরা উক্ত বৈঠকে উপস্থিত হয়ে সাংসদ বিপ্লব কুমার দেব কি বললেন আসুন আমরা শুনে নিচ্ছি দেখুন ভারতীয় জনতা পার্টির আমি কার্যকর্তা লোকসভা প্রার্থী হয়েছি প্রথমে আমার দায়িত্ব আমাদের দেবতুল্য কার্যকর্তাদের সঙ্গে আগামী দিনে আমাদের যে ইলেকশন ক্যাম্পেনিং আবার তার ব্যবস্থা কিভাবে করা ও তাদের সঙ্গে পরামর্শ করে আর তারপর জনতা গণদেবতার কাছে যান সেই মন্ত্র নিয়ে আমি সমস্ত মণ্ডলে মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সমস্ত স্থানীয় নেতৃত্ব এবং দেবতল কার্যকর্তাদের কাছে আসছি আমার বিশ্বাস যেটা আমি আপিল করেছি কার্যকর্তাদের কাছে যে ত্রিপুরার সমস্ত মানুষের কাছে যাওয়া জাতি ধর্ম দল মত রাজনৈতিক ঊর্ধ্বে উঠে সবার কাছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্য আর আমি এখানে প্রার্থী হয়েছি আমার জন্য আশীর্বাদ এবং তাদের ভালোবাসা প্রার্থনা করা এবং ভদ্রতার সঙ্গে সভ্যতার সঙ্গে প্রত্যেকটি মানুষের কাছে সিপিএম করুক কংগ্রেস করুক তাদের কাছেও বাড়িতে যাওয়া ওনারাও জানেন যে ওনাদের ছেলেমেয়ের পরিবারের ভবিষ্যৎ নরেন্দ্র ভাই মোদীর কাছে আছে মোদীর মতো ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী হওয়া উচিত এটা ভারতবর্ষে মানুষ বলছে স্বাভাবিকভাবে ভোট বিপ্লবদেরকে এটা দিচ্ছে না ভোট নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য দিচ্ছে নিজের ছেলেমেয়ের ভবিষ্যৎ এবং ভারতের সুরক্ষা এবং ভারতবর্ষের সমৃদ্ধির প্রতীক সেই ইলেকশান আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যের সব সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে আশীর্বাদ দেবে মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানাবে এটা আমার বিশ্বাস আর তার জন্যই প্রথমে আমাদের কার্যকর্তাদের কাছে আশা কার্যকর্তাদেরকে আমি বলে দিই যে কিভাবে গিয়ে মানুষের সঙ্গে মেলামেশা করবে মানুষের কাছে কিভাবে সে ভোট প্রার্থনা করবে তার নিয়ম কানুন